আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কথা শুনে হয়তো বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগেছে। আমাদের এখানে এত বেশি ঠান্ডা পড়ে গেছে যার কারণে আমাদের সকলেরই ঠান্ডা লেগে গেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার দিনগুলো শুরু করে থাকি। একদিনে তো চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সব কিছুই তো ক্যামেরা বন্দি করা যায় না, তবে অল্প অল্প করে কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এ থেকে হয়তো আপনারা কিছু আইডিয়া করতে পারবেন। সকাল এখন সাতটা বাজে, গাড়িতে উঠে রওনা দিলাম কলেজের উদ্দেশ্যে। তবে ঘুম থেকে আমার উঠে যেতে হয় ছয়টা বাজে। দেখতে পেয়েছেন বাসার সামনে গাড়িটা অপেক্ষা করছিল। এমনি অনেকটা দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে গাড়িতে করে চলে এসেছি কলেজে। আমি যে ক্যাম্পাসে যাব এখান থেকে হেঁটে যেতে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগবে, তবে প্রথমে রাস্তা পার হয়ে নিতে হবে। দেখতে পেয়েছেন এখানে রাস্তা পারাপারের সিস্টেমটা অন্যরকম। যে বাটনটি ক্লিক করেছি এই বাটনটি ক্লিক করার পরে অপর পাশে স্ক্রিনে দেখাবে একটা মানুষের চিহ্ন, তখনই আপনি রাস্তা পারাপার হতে পারবেন। তবে স্কুল কলেজের সামনে নিয়মটা অন্য। এই বাটনটি ক্লিক করার সাথে সাথে দুই পাশের গাড়িগুলো অটোমেটিকলি স্লো হয়ে যায়, তখন মানুষের চিহ্নটা উঠুক বা না উঠুক আপনি রাস্তা পারাপার হতে পারবেন। ক্লাসে এমনিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, তাই আমি আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারিনি, তাড়াতাড়ি করে ক্লাসে চলে এসেছি। আর এই ভিডিওটি যখন করেছি সেটা ছিল আমাদের কোয়ার্টারের শেষের দিকে, তাই এটা ছিল আমাদের লাস্ট ক্লাসের প্রেজেন্টেশন। এরপরে যদিও আরেকটি ক্লাস ছিল, সেটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সেই ক্লাসটি শেষ করে এখন যাচ্ছি বাসার দিকে। আর এখন বাজে সকাল এগারোটা। এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি গাড়ির জন্য। দূরে যে ব্লু কালারের গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটির জন্যই অপেক্ষা করেছি। এই গাড়িটি গোইন অ্যাপসের মাধ্যমে বুক করতে হয়, তবে এটার সার্ভিস পুরাটাই বাসের মতো, অর্থাৎ বাসে যেতে যে পরিমাণ টাকা লাগে এই গাড়িতে গেলেও সেম পরিমাণ টাকা লাগবে। তবে বাসে যেতে হলে আমার বাসায় পৌঁছাতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে, আর এই গাড়িটি করে গেলে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগবে। ধরতে গেলে এটা অনেকটা নিজের গাড়ির মতো সার্ভিস দেয়। তবে এই গাড়িটি সব এরিয়ার মধ্যে পাওয়া যায় না, এদের আবার নিজস্ব কিছু এরিয়া আছে, ওই এরিয়ার মধ্যে সার্ভিসটি দিয়ে থাকে।
আমার কলেজ আর বাসা তাদের দুইটা লাস্ট সীমানার মধ্যে পড়ে গেছে। অল্পের জন্য আমিও বেঁচে গেছি, যার ফলে আমি তাদের সার্ভিসটি নিতে পারি।
যেটা আমার জন্য খুবই ভালো হয়েছে। খুব অল্প সময়ে কলেজে যেতে পারি, আবার খুব তাড়াতাড়িও বাসায় পৌঁছে যেতে পারি। দেখতে পাচ্ছেন দূরের ওই পাহাড়গুলোতে কী পরিমাণ বরফ জমা হয়েছে। দেখতে মনে হচ্ছে তেমন একটা দূরে না, কিন্তু সেখানে পৌঁছাতে কয়েক ঘন্টা সময় লাগে। প্রায় চলে এসেছি বাসার কাছে। বাসায় গিয়ে বানাতে হবে সকালের নাস্তা।
আজকে আবার আমার হাজবেন্ডের ছুটির দিন, তাই ছুটির দিনে চেষ্টা করি একটু স্পেশাল কিছু নাস্তা বানানোর। তাড়াতাড়ি করে বাসায় এসে আলু কেটে বসিয়ে দিয়েছি আলুর দম। বাসায় আসতে আসতে এমনি সাড়ে এগারোটা বেজে গেছে, তাই দেরি না করে তাড়াতাড়ি সব কিছু বানিয়ে নিচ্ছি। আলুর দমটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি চা। এত বেশি ঠান্ডা পড়েছে যে সবার ঠান্ডা জ্বর লেগেই আছে। আমার চা তেমন একটা পছন্দ না, অন্য সময় হলে হয়তো খেতাম না, কিন্তু ঠান্ডা লেগে থাকার কারণে আজকে আমার জন্য চা বসিয়ে দিয়েছি। এদিকে আলুর দমটাও প্রায় হয়ে গেছে। পাশে কিছু পরোটা ছেঁকে নিয়েছি আর সাথে ছেঁকে নিয়েছি কিছু রুটি। রুটিটা আগে থেকে বানানো ছিল ফ্রিজে, তাই কাজটা আরও সহজ হয়ে গেছে। আমার মেয়েটা বাংলাদেশ থেকে আসার পরে সকালবেলায় রুটি পরোটা খেতে না এখন ভীষণ পছন্দ করে, তাই কষ্ট হলেও চেষ্টা করি মাঝে মাঝে বেশি করে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিতে। এই সব কিছুই ছিল সকালের আয়োজন। দুপুরের রান্না বান্না সেটা না হয় আপনাদেরকে নাই দেখাই। আর বিকেলবেলা বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি চিতই পিঠা। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল চিতই পিঠা, তাই বানানোর চেষ্টা করছি কিভাবে বানিয়ে নিলে পারফেক্ট চিতই পিঠা বানানো যায়, তাও আবার ননস্টিক পাতিলে। তো চেষ্টা করতে করতে ফাইনালি একটা পারফেক্ট বানিয়ে নিয়েছি। ইনশাল্লাহ আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তারপর রাতের সাতটা বাজে চলে গিয়েছি ওয়ালমার্টে, বাসায় কিছু টুকিটাকি জিনিসপত্র লাগবে। অনেকে বলতে পারেন এসব জিনিস আনতে আবার আপনার কি জন্য যেতে হবে। আসলে সারাদিন আমার মেয়েটাকে বাহিরে বের করা হয়নি তো, এ কারণে ওকে নিয়ে বের হওয়ার জন্যই একসাথে আমরা সবাই বের হয়েছি।
তারপর সব কিছু কেনাকাটা করে বাসায় রওনা দিলাম। তারপর বাসায় এসে আবার তাকে রাতের বেলায় চিকেন ফ্রাই বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটি নেওয়া হয়নি। এভাবেই কাটে আমাদের সারাটি দিন কোনো না কোনো কাজে।